নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। বাংলা একটা প্রবাদ বাক্য আছে না, আপনারা আমরা সবাই প্রায়ই বলে থাকি, গাধা জল খায় কিন্তু খুব ঘোলা করে খায়। দীর্ঘ তিন থেকে চার বছর ধরে এই SSC যখন কলকাতা হাইকোর্টে মামলা চলেছে সিঙ্গেল বেঞ্চ কি ডিভিশন বেঞ্চে, তখন তারা বারবার বলেছে যে যোগ্য এবং অযোগ্যদের আলাদা করা সম্ভব নয়, চাল থেকে কাঁকড় আলাদা করা সম্ভব নয়। সেই SSC আজকে দেশের সর্বোচ্চ আদালতের শুনানিতে গিয়ে তারা প্রথমেই হ্যাঁ হ্যাঁ করে দাঁত বের করে কার্যত স্বীকার করেছে যে ওই ছাব্বিশ হাজার চাকরিরতদের মধ্যে উনিশ হাজার বৈধ চাকরি, স্বাভাবিকভাবেই বাকিটা অবৈধ। কিন্তু প্রশ্ন হচ্ছে, আজকে তারা যে স্বীকার করলো যে উনিশ হাজার সেখানে বৈধ চাকরি রয়েছে, এই উনিশ হাজারের পাশে দাঁড়িয়েও কি তারা প্রমাণপত্র সবকিছু দিতে পারবে? প্রমাণপত্র দিয়ে সুপ্রিম কোর্টকে সন্তুষ্ট করে বলতে পারবে যে হ্যাঁ, এই উনিশ হাজার বৈধ চাকরি প্রাপক? সবাই বলছিল যে এর মধ্যে একটা বড় অংশ বৈধ আছেন যারা যথাযথভাবে পরীক্ষা দিয়ে ঠিকঠাক চাকরি পেয়েছেন, কিন্তু তাদের কোনো কাগজপত্র তো SSC র কাছে নেই। তারা তো সেগুলোকেও কার্যত ইচ্ছে করে নষ্ট করে দিয়েছেন। কারণ SSC বলুন, দল হিসাবে তৃণমূল কংগ্রেস বলুন, সরকার বলুন, রাজ্যের সরকার, তারা প্রত্যেকে ওই বেআইনি চাকরি প্রাপকদের কাছে, অর্থাৎ যারা বেআইনিভাবে আহ টাকার বিনিময়ে ওএমআর সিট বিকৃত করে বা প্যানেল বহির্ভূতভাবে চাকরি পেয়েছে, তাদের প্রতি দায়বদ্ধ ছিল এরা সবাই মিলে। সুতরাং তাদের বাঁচাবার জন্য এই সমস্ত কাগজপত্রকে তারা নষ্ট করে ফেলেছে। ওএমআর শিট তো তারা বিকৃত করেছে বা সেগুলোকে ডিস্ট্রয় করে দিয়েছে, এমনকি মিরর ইমেজও ঠিকঠাক করে রাখা হয়নি। আজকে বারবার সুপ্রিম কোর্টে এই প্রশ্নের মুখে পড়েছে SSC, এই প্রশ্নের মুখে পড়েছে রাজ্য সরকার যে কেন ওএমআর শিট ঠিকঠাক করে সংরক্ষণ করা হয়নি। তখন তারা বলে যে মাত্র এক বছর এর মধ্যেই সেগুলোকে ডিস্ট্রয় করে ফেলা যায়। তখন বলেছে তাহলে মিরর ইমেজ। তখন SSC র পক্ষ থেকে বলা হয়েছে যে মিরর ইমেজকে স্ক্যান করবার জন্য নাইসাকে দায়িত্ব দেওয়া হয়েছিল। কিন্তু কি অদ্ভুত ব্যাপার, নাইসাকে দায়িত্ব দেওয়া হলেও নাইসা যথাযথভাবে সে কাজটা নিজেরা তো করেইনি, বরং আরেকটা সংস্থাকে দিয়ে তারা করাবার চেষ্টা করেছিল। সুতরাং সেখানেও চরম চরম গাফিলতি এবং সেখানেও চরম অব্যবস্থা। সেই কারণেই বোধহয় দেশের সর্বোচ্চ আদালত আজকে পরিষ্কার ভাষায় তীব্র ভৎসনা করে বলবার চেষ্টা করেছে যে এটা পদ্ধতিগত জালিয়াতি, পদ্ধতিগত systematicfraud, পরিষ্কার কথায় বলে দিয়েছে। আর কিছু বলতে বাকি থাকে? এখনো যদি লজ্জা থাকে তাহলে এখনো এরা নিজের নিজের পদে বসে থাকবেন। আমি যে কথা প্রথমেই বললাম যে উনিশ হাজারকে যে আপনারা যোগ্য বলে দাবি করছেন, সেটা নিজেদের মুখ বাঁচাবার জন্য করছেন না তো? আপনাদের কাছে প্রমাণপত্র আছে তো যে এই উনিশ হাজারকেও আপনারা যোগ্য বলে প্রমাণ করতে পারবেন? বা উনিশ হাজার যারা যোগ্য চাকরিজীবী, যারা চাকরি করছিলেন, তাদের পাশে দাঁড়িয়ে এই উনিশ হাজারকে আপনারা সঠিক বলে যথাযথভাবে প্রমাণ করে এদের চাকরিটা বাঁচাতে পারবেন তো? যদিও SSC বলুন, রাজ্যের সরকার বলুন, তারা যখন আদালতে গিয়েছিল তখন কিন্তু তাদের মূল লক্ষ্য কখনোই ছিল না এই যোগ্য প্রার্থীদের বাঁচানো। তাদের সবসময় লক্ষ্য ছিল সবাইকে বাঁচানো, প্যানেলটাকে বাঁচানো। আর দায়বদ্ধতার প্রশ্ন যদি আসে তাহলে তাদের যাবতীয় দায়বদ্ধতা কিন্তু ছিল ওই যারা ঘুষ দিয়ে বেআইনি পথে চাকরি পেয়েছে তাদের দিকে, তাদের বাঁচাবার জন্য এক নম্বর। আর তার সঙ্গে সঙ্গে ওই যারা সুপার নিউমারারি পোস্ট ক্রিয়েট করেছিল, অর্থাৎ আমাদের রাজ্যের ক্যাবিনেট, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন যে ক্যাবিনেট, যারা অতিরিক্ত শূন্যপদ তৈরি করে এই যারা বেআইনি পথে চাকরি পেয়েছে তাদের চাকরিগুলোকে আইনি করতে চেয়েছিলেন, বৈধ করতে চেয়েছিলেন, সেই মন্ত্রিসভার বিরুদ্ধে যেন সিবিআই তদন্ত না হয় এই সব নিয়ে তারা বেশি ব্যস্ত ছিলেন। দু এক লাইন তারা হয়তো যোগ্য প্রার্থীদের জন্য খুব ম্রিয়মাণ কণ্ঠে বলেছেন, বলবার চেষ্টা করেছেন। আজকে তো না বললে কোনো উপায় ছিল না, সেই জায়গা থেকে তারা আজকে সওয়াল করেছেন। কিন্তু আমি প্রথম যে প্রশ্নটা তুললাম যে এই উনিশ হাজার জনকেও বাঁচাতে পারবে তো এসএসসি? তাদের কাছে যথাযথ প্রমাণ আছে তো? সন্তুষ্ট করতে পারবে তো দেশের সর্বোচ্চ আদালতকে? এক নম্বর প্রশ্ন। দু নম্বর, আজকে আবার তারা বলেছে যে অযোগ্যদের জন্য আমরা কোনো সওয়াল করব না, যারা বেআইনি পথে বা অবৈধভাবে চাকরি পেয়েছে তাদের জন্য আমরা কোনো সওয়াল করব না। কি করবেন সওয়াল করে? এতদিন পর্যন্ত তাদেরই তো পাশে দাঁড়িয়েছিলেন, চাল আর কাঁকড় আলাদা করতে পারবো না বলেছিলেন, কোনো তথ্য নেই বলেছিলেন। আজকে কোন জাদু বলে চাল আর কাঁকড় আলাদা হয়ে গেল? কোন তথ্যের ভিত্তিতে, কোন জাদু বলে এই তালিকাটাকে আপনারা আলাদা করে বলে দিলেন যে উনিশ হাজার যোগ্য, তার মানে বাকি সাত হাজার অযোগ্য? তারা কি সাদা খাতা দিয়ে চাকরি পেয়েছিল? তারা কি ওএমআর শিট টেম্পার করে চাকরি পেয়েছিল? তারা কি প্যানেল বহির্ভূতভাবে তাদের নিয়োগ করা হয়েছিল? তাহলে এটা যদি এসএসসি, এটা যদি রাজ্যের সরকার আদালতে গিয়ে স্বীকার করে, সেই সরকারের এক মুহূর্ত আর এখানে আহ ক্ষমতায় থাকার অধিকার আছে? আপনারা বলবেন, অধিকার আছে? আজকে দীর্ঘক্ষণ ধরে শুনানি চলছে, সকালে গতকাল শুনানি হয়নি আপনারা জানেন, এবং আজকে সেই সকাল এগারোটা থেকে শুরু হয়ে দীর্ঘক্ষণ চলার পর দুপুরে বিরতি, এখন আবার শুনানি চলছে। আর বারবার করে সুপ্রিম কোর্টের তরফ থেকে যে প্রশ্নগুলো বিশেষভাবে তোলা হচ্ছে সেটা হচ্ছে যে ওএমআর শিট যখন নষ্ট করে দেওয়াই হয়েছে তাহলে মিরর ইমেজ কেন ঠিকঠাক রাখা হয়নি? মিরর ইমেজকে স্ক্যান করতে নাইসাকে দেওয়া হয়েছিল, কিন্তু নাইসাকে কি টেন্ডারের ভিত্তিতে দেওয়া হয়েছিল নাকি মুখে মুখে দেওয়া হয়েছিল? আর যদি নাইসাকেই টেন্ডার দেওয়া হয় তাহলে আরেকজন আবার আরেকটা কোম্পানি তারা কিভাবে ঢুকে গেল ভেতরে? আপনার অফিসে কে ঢুকে যাচ্ছে আপনারা বুঝতে পারছেন না? এই সমস্ত মন্তব্য করে সুপ্রিম কোর্ট পরিষ্কারভাবে বলেছে যেটা একটা প্রাতিষ্ঠানিক জালিয়াতি, প্রাতিষ্ঠানিক জালিয়াতি। এতদিন পর্যন্ত রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আজকেও তাই বিভিন্ন নির্বাচনী সভায় সমাবেশে তারা এই অবস্থানে রয়েছেন যে সিপিএম বিজেপি এরা সম্মিলিতভাবে চাকরি খেয়ে নিচ্ছে। বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে ঘিরে কয়েকদিন আগে কিছু মানুষ বিক্ষোভ দেখিয়েছিলেন, তারা বলেছেন আপনি চাকরি খেয়ে নিচ্ছেন। আজকে সুপ্রিম কোর্ট কি বলেছে? প্রাতিষ্ঠানিক জালিয়াতি। এরপরেও লজ্জা থাকবে না? গাল তো আগের দিনই কলকাতা হাইকোর্টে লাল হয়ে গেছিল, আজকে আর কি বলবো, আজকে আর সেই বিষয়ে কিছু বলার নেই। লজ্জা ঘেন্না থাকলে আহ এখনো সময় আছে, যারা যোগ্য চাকরি প্রার্থী তাদের যা কাগজপত্র আছে সেগুলো দিয়ে তাদের বাঁচাবার চেষ্টা করুন। আর অযোগ্যদের পাশে আহ এখন আপনাদের চাইলেও দাঁড়াবার উপায় নেই। এখন দেখা যাক সেটা নিয়ে কি হয় পরবর্তী সময়ে। রাজ্যের বিরোধী দলনেতা বা অন্যান্য বিরোধী দলগুলো তারা ইতিমধ্যেই তাদের কাছে ফোন আসা শুরু হয়েছে বা তাদের কাছে তথ্য আসা শুরু হয়েছে যে যারা টাকা দিয়ে চাকরি পেয়েছিলেন, যারা বেআইনি উপায়ে চাকরি পেয়েছিলেন, লাখ লাখ টাকা দিয়ে পেয়েছিলেন, তাদের কি হবে? তাদের পাশে দাঁড়াবার প্রয়োজন নেই, তাদের পাশে দাঁড়াবার কোনো প্রশ্নও নেই। কিন্তু যারা এই সাত লক্ষ মানুষকেও, তাদের দেওয়া তথ্য অনুযায়ী এই সাত লক্ষ মানুষকেও, মাফ করবেন সাত হাজার সাত হাজার সাত হাজার মানুষকেও যারা বেআইনি পথে চাকরি দিয়েছে, তারা কোন লজ্জায় এখনো পর্যন্ত সরকারি ক্ষমতায় বসে থাকে? কোন লজ্জায়? আর নিজেদের বাঁচাবার চেষ্টা করছেন, বারবার গিয়ে বলছেন যে মন্ত্রিসভার বিরুদ্ধে যেন সিবিআই তদন্ত না হয়, কারণ মন্ত্রিসভা সুপার নিউমারারি পোস্ট ক্রিয়েট করেছিল, সিদ্ধান্ত নিয়েছিল, কিন্তু সেগুলোকে তো ইমপ্লিমেন্ট করেনি। ভেবে দেখুন, সিদ্ধান্ত তারা নিয়েছিল কিন্তু সেগুলোকে ইমপ্লিমেন্ট করেনি, বলবৎ করেনি, তার মানে তারা নিরপরাধ। কোন যুক্তিতে ভাবতে পারেন? আর একটা কথা, তারা বারবার চেষ্টা করেছে যে যে বেতন ফেরত দেওয়ার ব্যাপারটা, বারো পার্সেন্ট সুদ সহ বেতন ফেরত দেওয়ার ব্যাপারটা, এই বেতন ফেরত কেন দিতে হবে, এই প্রশ্ন তারা তোলবার চেষ্টা করেছে। সে নিয়ে পরবর্তীকালে সুপ্রিম কোর্টের কি রায় আমরা নিশ্চিতভাবে দেখব। আর ওই প্রশ্নের জবাবে কিন্তু কিছু তারা কার্যত বলতে পারছে না যে সুপার নিউমারারি পোস্ট কেন ক্রিয়েট করা হয়েছিল, যারা সুপার নিউমারারি পোস্ট ক্রিয়েট করলো তাদের বিরুদ্ধে কেন কোনো ব্যবস্থা গ্রহণ করা যাবে না, এই প্রশ্নে কার্যত মাথা নিচু করে থাকতে হচ্ছে। ওই যে শুরুতেই বললাম, তারা দু একটা লাইন যোগ্য চাকরি প্রার্থীদের জন্য হয়তো ব্যবহার করতে বাধ্য হচ্ছে সুপ্রিম কোর্টে, না হলে আজকে আর কোনো উপায় ছিল না। আন্দোলনের চাপে বলুন বা দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেদিন বর্ধমানের সভায় এসে বলে গিয়েছেন অযোগ্যদের চাকরি চলে যায় যাক, কিন্তু যারা যোগ্য চাকরি প্রার্থী তাদের সাহায্য করার জন্য আমরা লিগ্যাল এইড করবো, লিগ্যাল সেল খুলবো, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম করবো, সেগুলো আজকে খোলা হয়েছে বলে আমরা জানতে পারছি। কিন্তু তারা এই প্রশ্নের জবাব কখনো দিতে পারছে না SSC যে কেন সুপার নিউমারারি পোস্ট ক্রিয়েট করা হয়েছিল আর কেন তারা এতদিন এই তালিকা দেয়নি আদালতের সামনে, এ প্রশ্নের কোনো জবাব তারা দিতে পারছে না। কেন তারা তাদের সবকিছু থাকা সত্ত্বেও, যদি না থাকে আজকে কোথা থেকে এলো, সেটা তো আরো ভয়ঙ্কর। যদি শুধু কোনো কাগজপত্র না থাকার পরেও তারা দাবি করে খালি মুখের ভিত্তিতে, শোনা কথার ভিত্তিতে যে উনিশ হাজার বৈধ, তাহলে তো আরো সর্বনাশ। তাহলে যারা এই উনিশ হাজার বৈধ বলে যাদের বলছে SSC, তাদেরও বাঁচাতে পারবে না, গোটা প্যানেলই কার্যত ক্যান্সেল হয়ে যাওয়ার কথা। কিন্তু যদি এই উনিশ হাজারের সপক্ষে যথাযথ কাগজপত্র দিয়ে SSC প্রমাণ করতে পারে, আদালতকে সন্তুষ্ট করতে পারে, তাহলে তাদের চাকরিটা থাকবে। দেখুন, শুনানি এখনো চলছে, আমরা নজর রেখেছি নির্দিষ্টভাবে, কিন্তু এত দীর্ঘ সময় ধরে শুনানি হচ্ছে, এত গুরুত্বপূর্ণ বিভিন্ন প্রশ্ন নিয়ে সওয়াল জবাব হচ্ছে, আপনাদের কাছে এটুকু নিয়ে আপডেট দেওয়ার প্রয়োজন ছিল, সেটুকু আপাতত আপনাদের কাছে বললাম। বাকি পরবর্তী অংশের জন্য আপনাদের চোখ থাক আমাদের the KAB news বাংলার পর্দায়, আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল। ভালো লাগলে এই প্রতিবেদনটি শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।